আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই কালো দিনে বাঙালি জাতির, বাংলাদেশের মানুষের সবচেয়ে দুঃখজনক যে ঘটনাগুলো আমাদের মুক্তিযুদ্ধের সময় ঘটেছিল, জাস্ট আমাদের বিজয়ের দুদিন আগে, এই দুঃখজনক স্মৃতি যাদের অন্তরে এখনো জেগে রয়েছে, হয়তো তারাই শুধু স্মরণ করছে। আজকের বাস্তবতায় সবার জন্য এই দিনটা কতটা স্মরণীয়, এটাও ভাববার সময় এসেছে। আমাদের সঙ্গে আছেন, আমি AMAN NEWS থেকে সুমি খান বলছি। আজকে শোকের দিনে বুদ্ধিজীবী দিবস 14 ডিসেম্বর 2024। আমরা আজকে AMAN NEWS-এর বাংলা বিভাগ থেকে আমি সুমি খান আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আছেন প্রখ্যাত আবৃত্তিকার, সংবাদ পরিচালিকা এবং অনুষ্ঠান পরিচালিকা লন্ডন থেকে উর্মি মাজহার। উর্মি আপা, আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ সুমি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। এবং প্রথমেই শহীদ বুদ্ধিজীবী দিবসে বাংলাদেশের সূর্য সন্তানদের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং বিজয় দিবসের প্রাক্কালে, আর দুদিন পরেই বিজয় দিবস, মুক্তিযুদ্ধের সব শহীদ, সব বীরাঙ্গনা এবং সব মুক্তিযোদ্ধাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা।
আজকের দিনে আমি একটু উর্মি আপা আপনার কাছে একটু আমি শুনবো। তার আগে আমাদের এখানে আরেকজন যুক্ত হয়েছেন, জাফরুল্লাহ ভাই। জাফরুল্লাহ ভাইয়ের বাবা সম্পর্কে আমরা একটু তার কাছে শুনবো এবং তিনি আমাদেরকে বলবেন তার বাবার অবদান এবং কিভাবে দুঃখজনকভাবে তার বাবাকে বর্বরোচিতভাবে হত্যা করা হয় ৭১-এ। তো জাফর ভাই, আপনাকে স্বাগত জানাই AMAN NEWS-এ।
আজকের এই দিন আমি স্মরণ করি প্রথম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, 30 লক্ষ শহীদ যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত, শহীদ বুদ্ধিজীবী।
জাফর ভাই, একটু ক্যামেরার দিকে তাকাতে হবে আপনাকে, একটু সামনে আর একটু। হ্যাঁ জি, বলেন।
হ্যাঁ, সর্বোপরি অনেকে আমরা স্মরণ করি না যারা এই মুক্তিযোদ্ধাদেরকে আশ্রয় দিয়েছে তখন, যেমন আমি একটা উদাহরণ দিই, আমরা শহীদপুর ক্যান্টনমেন্টে থাকতাম।
আপনি একটু জাফর ভাই, সবার শুরুতে আমি একটু আপনার থেকে একটু শুনতে চাবো আপনার বাবার নাম, পরিচয়, অবদানটা একটু, এটা যদি আপনি প্রথমে একটুখানি বলেন।
জি জি।
আমাদের হাতে সময় খুব বেশি নেই। প্রথমত সুস্পষ্টভাবে আপনি একটু যদি একটু বলেন।
আমার ফাদার, আমার আব্বা শহীদ মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ ভূঁইয়া বীর বিক্রম, দিনাজপুর জেলা মনপুরে একটা, ওইখানে একটা বিইউপি ছিল, বনতারা বিইউপি নাম। ওই বনতারা বিইউপির সম্মুখ যুদ্ধে উনি শহীদ হয়েছে। তো লাশ আমরা পাই নাই, কোথাও লাশ পাওয়া যায় না। আমি গেছি ওই এলাকায়, কিন্তু পাওয়া যায় না লাশ। এটা হলো ওনার জন্য বলা। আর আমরা ওই যে শহীদপুর ক্যান্টনমেন্টে থাকতাম, ওইখান থেকে আমরা তেজপুর সীমান্ত দিয়ে আমরা ইন্ডিয়াতে চলে যাই। যুদ্ধের সময় আমরা ইন্ডিয়া ছিলাম শরণার্থী শিবির, আমরা আসছি দেশে।
আচ্ছা, এই জায়গায় আমি একটু উর্মি আপার কাছে একটু আসতে চাই। উর্মি আপা, আপনার কাছে প্রথমেই যেটা আমরা বলছিলাম, আপনি আজকে বুদ্ধিজীবী দিবসে আমাদের স্মরণে, স্মৃতিতে এবং আমাদের দায়িত্বশীলতায়, দায়িত্ববোধের জায়গায় যে শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো, 991 জন শিক্ষাবিদকে হত্যা করা হয়েছে, 13 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, 49 জন চিকিৎসককে হত্যা করা হয়েছে, 42 জন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং অন্যান্য 16 জন যা তালিকাভুক্তর মধ্যে পড়ছে। এবং এই যে সার্জন বলুন, শিক্ষক বলুন, অধ্যাপক বলুন, যেভাবে তালিকা করে নির্বিচার রাও ফরমান আলীর তালিকা অনুযায়ী হত্যা করা হলো এবং শহীদ সাংবাদিক সেলিনা পারভিন থেকে শুরু করে আলতাফ মাহমুদ থেকে শুরু করে জহির রায়হান খান, শহীদুল্লাহ কায়সার, এক একজন তাদের যে অবদান আমাদের ভাষা, সংস্কৃতি এবং দেশের জন্য, কতটা সুপরিকল্পিত ষড়যন্ত্রে আমাদের দেশকে মেধাশূন্য করা হয়েছে, আজকে আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাইছি সেই দিন এবং আজকের দিনে আমাদের নতুন প্রজন্মের দায়বদ্ধতার জায়গাটা এবং তাদের ভবিষ্যতে করণীয় কি হতে পারে, একটু যদি বলেন।
আমার মনে হয় যে যে কোনো যুদ্ধের একটা বড় স্ট্র্যাটেজি হচ্ছে যে যখন তারা বোঝে যে যুদ্ধে তারা পরাজিত হবে, তখন কিন্তু তাদের স্ট্র্যাটেজি হয় যে সেই দেশটির বুদ্ধিমত্তাকে নিশ্চিহ্ন করে দেয়া। এবং বুদ্ধিমত্তাকে নিশ্চিহ্ন করলে একটি দেশকে আবার ঘুরে দাঁড়াতে কিংবা গড়ে তুলতে অনেক সময় লাগে। দেশের একটি স্ট্রাকচার অর্থাৎ একটি ব্রিজ ভেঙে দেয়া, একটি কালভার্ট ভেঙে দেয়া, সেটা কিন্তু তৈরি করা যায়। কিন্তু দেশকে যদি মেধাশূন্য করে দেয়া যায় তাহলে সেটা কিন্তু বংশ পরম্পরায় মানে বছরের পর বছর ধরেও একটি দেশ সেটাকে গড়ে তুলতে পারে না, কিংবা অনেক সময় হয় কখনোই পারে না। তো সেক্ষেত্রে যেটা আমাদেরকে যেটা এই মুক্তিযুদ্ধের, আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের স্ট্র্যাটেজি ছিল যে দেশকে মেধাশূন্য করে দেবার জন্যে বুদ্ধি, আমাদের সূর্য সন্তানদের হত্যা করে ফেলা সবচেয়ে বড় একটি মানে স্ট্রং স্ট্র্যাটেজি ছিল ওদের জন্য, এবং সেটাই তারা করেছে। সুতরাং সেক্ষেত্রে আমি অবাক হই না। অবশ্যই মুক্তিযুদ্ধের সময় আমার বয়স খুব ছোট ছিল, কিন্তু যখন পরে মুক্তিযুদ্ধ সম্পর্কে জেনেছি, পড়েছি, তখন বুঝতে পেরেছি যে এটা খুব কমন একটি স্ট্র্যাটেজি। যখন একটি দেশ বুঝতে, একটি যুদ্ধে তো দুটো দেশ থাকে সাধারণত, বা দুটো পক্ষ থাকে, তো যখন যে পক্ষ হেরে যায়, বিজিত যে দল, সেই দলের এটা খুব কমন স্ট্র্যাটেজি। আমরা এই একই স্ট্র্যাটেজি দেখেছি আফগানিস্তানে, একই স্ট্র্যাটেজি দেখেছি লিবিয়াতে, একই স্ট্র্যাটেজি দেখেছি ইরাকে, একই স্ট্র্যাটেজি দেখলাম এইবার সিরিয়াতে। সুতরাং এটা কিন্তু খুবই আমার মনে হয় খুবই একটি প্রচলিত পন্থা যারা হেরে যায় বা যারা বিজিত তাদের জন্য।
এখানে আমাদের একটা জিনিস, মানে আপনি যেটা বললেন ইতিহাসের কথা, এই যে বলা হয় মুসলিম সভ্যতার কথা, এই যে বলা হয় যে ধর্ম রক্ষার কথা, আমরা কি ওই জায়গাতে বড় রকমের হঠকারী ভূমিকা দেখতে পাচ্ছি আপা?
সেটা তো অবশ্যই, সেটা তো শুরু থেকেই যে ধর্মের নামে একটি দেশকে বিভক্ত করার এই যে প্রক্রিয়া ছিল 1971-এ, সেটা তো ঠিক ছিল না। কারণ আমরা তো জাতিগতভাবে আমাদের ভাষা সংস্কৃতি দিয়ে আমরা আমাদের নিজেদেরকে গড়ে তুলেছি। সেখানে ধর্ম একটি অংশ ছিল মাত্র, কিন্তু ধর্ম মুখ্য অবস্থান ছিল না কখনোই। আমাদের দুটো দেশের মধ্যে, পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে আমাদের কিসের মিল ছিল? না ভাষায় মিল ছিল, না আমাদের সংস্কৃতিতে মিল ছিল, না আমাদেরকে তারা বরাবরই একটি পায়ের নিচে রাখার মতন জাতি হিসেবে মনে করত। একই দেশের একই ভৌগোলিক সীমারেখা না হয়েও তারা কিন্তু সবসময় আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করত। আমার মনে আছে ছোটবেলায় আমার বাবা বলতেন যে তার অনেকটা যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি কখনোই সে ধরনের সাফল্যের মুখ দেখতে পারেননি যতদিন আমরা পূর্ব পশ্চিম পাকিস্তানের অংশ ছিলাম। সুতরাং সেক্ষেত্রে এই যে বৈষম্যগুলো, এই বৈষম্যগুলো কিন্তু বাংলাদেশের মানুষ তদানীন্তন পূর্ব পাকিস্তানের মানুষ টের পেয়েছে, বুঝতে পেরেছে। সুতরাং সেক্ষেত্রে তাদের প্রতিবাদী হয়ে ওঠাটা কোনোভাবেই অমূলক ছিল না।
আমরা দেখেছি যে রাকিবুল হাসান বলছিলেন যে ক্রিকেটারদের কিভাবে অপমান করা হতো, পাকিস্তানি ক্রিকেটারদের অপমানের শিকার হতেন আমাদের ক্রিকেটাররা।
জি,
হ্যাঁ, আপনার কথার সূত্র ধরে সেটাই হচ্ছে বাস্তবতা।
অবশ্যই।
আমি একটুখানি জাফর ভাইয়ের কাছে একটু শুনবো এবার। জাফর ভাই যেটা বলছিলেন যে যাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, যে আপনি বলছিলেন যে মুক্তিযুদ্ধে আমাদের বিজয়,
এই মুক্তিযুদ্ধটা তো, মুক্তিযুদ্ধ একদিনের তো না, এটা যে হঠাৎ মুক্তিযুদ্ধ হয়েছে তা তো না। সে 52 ভাষা আন্দোলন, 5টি শিক্ষা, সৃষ্টির 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, সবকিছুরই ধারাবাহিক শেষ চূড়ান্ত পর্যায়ে হইল মুক্তিযুদ্ধ, চূড়ান্ত ধাপ। ওই ধাপে কেউ সশস্ত্রভাবে অংশগ্রহণ করছে, কেউ সাহায্য সহযোগিতা করছে, আশ্রয় দিয়েছে, কেউ খাদ্য দিয়েছে। অবদান মোটামুটি অল্প কিছু গুটি কয়েক স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদর আল শামস এরা ছাড়া তৎকালীন পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ অংশই কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, না হলে কিন্তু এই দেশটা স্বাধীন হতো না।
কিন্তু সেই ধারাবাহিকতায় আজকের দিনে আপনি কি মনে করছেন পরবর্তী প্রজন্মের দায়বদ্ধতার জায়গাটাতে পরবর্তী প্রজন্মকে আমরা কি দেখতে পাচ্ছি বা দেখতে পাবো? কি করণীয় মনে হয় আপনার?
এটা আমাদের নিজেদেরও কিছু ভুল ছিল, সঠিকভাবে আমরা এই তরুণ সমাজের কাছে এটা আমাদের ইয়েটা পৌঁছাইতে পারিনি। এটা আমি মনে করি আমাদেরই ভুল ছিল। তাহলে একটা ব্যাপক অংশ কিভাবে স্বাধীনতা বিপক্ষের শক্তির সঙ্গে হাত মিলায়,
আমাদের বাস্তবতায় আমরা যেটা দেখতে পাচ্ছি, একটি জাতি কখনো শিকড়চ্যুত হয়তো বাঁচতে পারে না।
কারণ যারা এই দেশের জন্য যুদ্ধ করেছে তারা
আমাদের শেকড়ের সন্ধানে কি আমরা যাচ্ছি?
এই চ্যুতিটা, এই বিচ্যুতিটা কিন্তু সাময়িক। আমি মনে করি এটা সাময়িক, এটা থাকবে না। এটা একটা সময়, আমি আশাবাদী যে একটা সময় আবার সঠিক অবস্থানে চলে আসবে এই জেনারেশন, পরবর্তী জেনারেশন।
আচ্ছা, এবং এখানটায় একটু হচ্ছে গিয়ে জাফর ভাই আপনাকে যেটা আমরা বলছিলাম যে আপনার বাবার যে স্মৃতি এবং আপনার বাবাকে হত্যার পর আপনার বাবাকে ওরা কিভাবে হত্যা করলো, আপনারা কিভাবে জানতে পারলেন? আপনাদের অভিজ্ঞতাটা যদি আপনি একটু কাইন্ডলি বলেন আমাদেরকে, অনুগ্রহ করে।
ওইটা আমি বহু খোঁজাখুঁজির পরে একদিন রাত্রে আমাকে colonel Nurnabi, lieutenant colonel Nurnabi Bir Bikram, উনি মারা গেছে অবশ্য, মরহুম এখন। উনি আমাকে রাত্রে 2টায় ফোন করলো, বললো যে টিভিতে একটা প্রোগ্রাম হইতেছে আমাদের মুক্তিযুদ্ধ
কোন সালে এটা? কোন সালে?
প্রোগ্রাম, এটার 15 অথবা 16, আমাদের মুক্তিযুদ্ধ প্রোগ্রামের নাম।
আচ্ছা, হুম হুম হুম।
এটা উপস্থাপনা হইলো আব্দুল্লাহ শাহরিয়ার, উনিও মারা গেছে, আরো 3-4 বছর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
উনি একটা প্রোগ্রাম করছে পার্বতীপুরে,
আচ্ছা
পার্বতীপুরে প্রোগ্রাম, ওইখানে রংপুরে পীরগাছার
আচ্ছা। হুম হুম
পীরগঞ্জ, ফুলবাড়ি, চিরিরবন্দর, ওই এলাকার মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে প্রোগ্রামটা ছিল।
হুম। জি
ওই পীরগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার আব্দুল মোমিন আকন্দ,
জি।
উনি বলতেছে যে আমাদের কমান্ডার ছিল এখানে শহীদুল্লাহ ভূঁইয়া।
আচ্ছা
এইটা যখন বলতেছিল তখনই নুরনবী সাহেব আমার কিন্তু তখন ফোন দিছে রাত্রে।
আচ্ছা আচ্ছা। আপনার ভয়েস কি কেটে যাচ্ছে?
দেখ আমি তো আর পুরো প্রোগ্রাম তখন দিয়া আব্দুল্লাহ শাহরিয়ারকে খুঁজলাম, বিটিভিতে আব্দুল্লাহ শাহরিয়ারকে খুঁজে পাই পেলাম বিটিভিতে।
হুম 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 হুম। আচ্ছা।
এরপরে ওই ডিস্কটা নিলাম, মানে ওই যে রেকর্ডিং ইয়াটা নিলাম আমি।
জি
তারপরে নেওয়ার পরে এটা শুনা, তারপরে আমি ওই ইয়েতে গেলাম পার্বতীপুর, যে এলাকায় আমরা ছিলাম যুদ্ধের সময়, এই এলাকায় আমরা যুদ্ধের সময় ভদ্র মহিলা দণ্ডপানি গ্রাম, এক ভদ্রলোকের বাসায় আমরা ছিলাম তখন, আফার উদ্দিন নাম ওই ভদ্রলোকের।
হুম,
এরপরে খুঁজে গেলাম ওই যে মোহনপুর ব্রিজের পোস্ট পাশে হাতের বাম দিকে বনতারা বিইউপি, বনতারা, শুনতে পাচ্ছেন?
জি।
ওই বনতারা বিইউপিতে সম্মুখ যুদ্ধ হয়েছে।
আচ্ছা।
ওই যুদ্ধে উনি বুঝতে পারে নাই যে এখানে এত সৈন্য আছে, উনি কমান্ডার ছিল তো, উনি সামনে গিয়ে দেখতে গেছে, ওই সামনাসামনি যুদ্ধে উনি শহীদ হয়েছে।
কত তারিখ মারা গেছে জানতে পেরেছেন?
হওয়ার পরে ওনারা ওই যে এটা আগস্ট 11 তারিখ, আগস্ট 11, 10 তারিখে রাত্রে ভোর, হ্যাঁ 11 তারিখ পড়ছে এটা, 11 তারিখ।
11ই আগস্ট। আচ্ছা। কিন্তু ওখানে কি কোনো গণকবর বা বধ্যভূমি ছিল? আপনার বাবার কবর কোথায় আছে বা কিছু জানতে পেরেছেন?
না না, মবিন সাহেবের ভাষ্যমত যে আমার বাপের লাশটা নাকি কাবিলা নিয়া কেউ এক একজন এক কেউ জ্বালাই দিছে। আবার ওনার একজন সহকর্মী ছিল মহসিন সরকার নাম, উনি বলতেছে ওরা জিপের সঙ্গে বাঁধছে, বাইন্দা এটাকে ইয়ে করছে,
পুড়িয়ে দিয়েছে বলছে কেউ, জ্বালিয়ে দিয়েছে। ওই অনেককে যেরকম করেছে, জিপের সঙ্গে বেঁধে যেভাবে ওরা টেনে হিঁচড়ে নিয়ে অত্যাচার করে মেরেছে।
চক্কর দিচ্ছে, চক্কর দেওয়া হয়েছে আর কি হয়েছে।
এখানে আমি একটু উর্মি আপার কাছে আসি, এটা বলাতে এই সূত্রটাতে আসলাম যে ধীরেন্দ্রনাথ দত্তকে,
হ্যাঁ হ্যাঁ, ওরা বলতেছে ওই যে আর সহকর্মী।
আমি একটু উর্মি আপার কাছে, একটু জাফর ভাই, উর্মি আপার থেকে আমি একটু শুনতে চাইছি যে উর্মি আপা, আমরা জানি যে বাংলা ভাষার যে অনেকে একটা কথা বারবারই স্মরণ করে ধীরেন্দ্রনাথ দত্তকে, যিনি সংসদে পাকিস্তানে যিনি এই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিটা তুলেছিলেন, সেই ধীরেন্দ্রনাথ দত্তকে ৭১ সালে এভাবে জিপের সঙ্গে বেঁধে, তার পা দুটো বেঁধে ভাঙা রাস্তা দিয়ে হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছিল। উর্মি আপা শুনতে পাচ্ছেন? উর্মি আপা, she is mute, can you say?
এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, উর্মি আপা বলেন। হ্যাঁ,
বর্বরতা তৈরির মাধ্যমে তো মানুষের মনে ভয় ভীতি চেষ্টা করা হয়, এবং সেই ভয় ভীতি তৈরির মাধ্যমে পাকিস্তানিরা নিশ্চয়ই ভেবেছিল যে তাতে বাঙালি দমে যাবে, কিন্তু বাঙালির সাহস, বাঙালির দুর্বলতা তো তারা বুঝতে পারেনি। এবং সেজন্যেই আমার মনে হয়েছে যে যদিও তারা 14 তারিখে যখন তারা বুঝতে পেরেছিল, বুঝতে পারছিল যে বাঙালির সঙ্গে কোনোভাবেই তারা পেরে উঠবে না, তখন কিন্তু তারা মরণ কামড় দেয়। এবং এই যে জাফর ভাই যেটা বললেন যে তার বাবার লাশটিও পর্যন্ত, মৃতদেহটিও তারা খুঁজে পায়নি, কিন্তু তাতে কিন্তু বাঙালি কিংবা জাফর ভাইদের মতন মানুষদের যারা এত বড় ত্যাগ স্বীকার করেছেন দেশের জন্য, তাদের মনোবল ভেঙে যায়নি। কারণ আমার মনে হয় জাফর ভাই, আপনি নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে আমাদের বিশ্বাস যে প্রতিটি শহীদের প্রতিটি রক্তকণা বাংলাদেশের ধূলিকণার সঙ্গে মিশে আছে। সুতরাং তাদের মৃতদেহটি তো শুধু একটি উপলক্ষ মাত্র, তাদের ভালোবাসা, তাদের ত্যাগ বাংলাদেশের মাটিতে, বায়ুতে, বাংলাদেশের প্রকৃতিতে তারা মিশে আছেন। সুতরাং বর্বরতার দিকগুলো তো আমাদেরকে ভয় দেখায়, কিন্তু যখন সাহস থাকে মানুষের মনে তখন কিন্তু এই ভয় কিছুই আমার মনে হয় এই ভয় কিছুই না। এবং যেটা জাফর ভাই বললেন যে এখনো মুক্তিযুদ্ধের প্রতি যে আবার বিতর্ক সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, সেটাও কিন্তু আমার মনে হয় বাংলার প্রকৃতি সেটা আমাদের জন্য সাহস হয়ে, আমাদের জন্য শক্তি হয়ে দাঁড়াবে এবং প্রাকৃতিক নিয়মেই এই দুঃসময়গুলো কেটে যায়। একটা খুব যখন ঝড় হয় দেখবেন, তখন কিন্তু আমাদের খুব ভয় হয়, মনে হয় যে কখন সকাল হবে, কখন এই ঝড়ের প্রকোপটা কমে যাবে। যখন আমরা খুব ঝড়ের মধ্যে থাকি তখন কিন্তু মনে হয় না যে ঝড় কেটে যাবে, কিন্তু আবার অ্যাট the same time আমাদের কিন্তু এটাও মনে হয় যে ঝড়ের স্থায়িত্ব তো খুব অল্প সময়, ঝড় তো চলে যেতেই হবে, বাতাস তাকে সরিয়ে নিয়ে যাবে, বাতাস তাকে আমার আকাশ থেকে, তোমার আকাশ থেকে, আমাদের সবার আকাশ থেকে সরিয়ে নিয়ে যাবে। আমার মনে হয় সেই একই অবস্থান থেকে আমিও চিন্তা করি যে এই সময়টা একটা ঝড়ের মতো, খুব সংক্ষিপ্ত একটি সময়, ঝড়ের বেগে, বাতাসের বেগে এটা আমার আকাশ থেকে সরে যাবে।
যে কারণে আমরা দেখতে পাই যে তখন যেমন 7.5 কোটি বাঙালির মধ্যে প্রতিটি পরিবারে প্রতিটি ঘরে মুক্তিযুদ্ধের জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছিল, তেমনি এখনো সেটা আছে।
যে কারণে আমরা দেখতে পাই যে তখন যেমন 7.5 কোটি বাঙালির মধ্যে প্রতিটি পরিবারে প্রতিটি ঘরে মুক্তিযুদ্ধের জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছিল, তেমনি এখনো সেটা আছে।
অবশ্যই। এবং এই যে যেটা জাফর ভাই শুরুতে বলছিলেন যে সে সময়, এবং আমাদের আইনজীবী পান্না ভাইও খুব সুন্দর করে বলেন যে বাংলাদেশে মুক্তিযোদ্ধা
যে দেখার পান্না
জেডাই খান পান্না।
জেডাই খান পান্না, হ্যাঁ, উনি খুব সুন্দর করে বলেন যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গোনা তো খুব কঠিন, কারণ খুব হাতে গোনা কম মানুষ যারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, সেটা গোনা সহজ, কারণ খুব কম সংখ্যক মানুষ মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিলেন। মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন দেশের 7.5 কোটি মানুষের মধ্যে মানে বেশিরভাগ মানুষ ছিল মুক্তিযুদ্ধের পক্ষে। তারা কেউ সম্মুখ সমরে গিয়েছে, কেউ মুক্তিযোদ্ধাদের সাহস দিয়েছে, কেউ মুক্তিযোদ্ধাদের জন্য অর্থের যোগান দিয়েছে, মেডিকেল জিনিস মানে আমাদের কি বলবো বিভিন্ন ধরনের সামগ্রী তারা যোগান দিয়েছে, সহযোগিতা করেছে।
সহযোগিতা করেছে। এবং সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমরা ভারতের তখনকার ইন্দিরা গান্ধীর প্রতি এবং তার সাথে যারা ছিলেন, যারা 10 দিনের মধ্যে 3 তারিখ থেকে 13 তারিখের মধ্যে তারা পাকিস্তান সেনাবাহিনীকে বাধ্য করেছিলেন যে তখন, কারণ এত গণহত্যা, এত হত্যাযজ্ঞ, তো কিন্তু তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আমরা একটা স্বাধীন দেশ, একটি জাতীয় পতাকা পেয়েছি।
সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমরা ভারতের তখনকার ইন্দিরা গান্ধীর প্রতি এবং তার সাথে যারা ছিলেন, যারা 10 দিনের মধ্যে তারিখ থেকে 13 তারিখ তারা পাকিস্তান সেনাবাহিনীকে এত গণহত্যা, এত হত্যাযজ্ঞ, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আমরা একটা স্বাধীন দেশ, একটি জাতীয় পতাকা।
এবং আমরা কিন্তু অনেক সময় এটা আমি একটু যোগ করতে চাই সুমি, যে আমরা কিন্তু অনেক সময় এটা স্বীকার করি না বা কিভাবে সেভাবে কি বলবো খুব
ওদের 1
ওদের
জোর,
লাখের বেশি সৈন্য নিহত হয়েছিল,
1 লাখের বেশি সৈন্য নিহত হয়েছিল
হ্যাঁ,
ভারতীয় সৈন্য
ভারতীয় সৈন্য।
এবং সেটা কিন্তু আমার এবার মানে এই বছরের শুরুতে দিল্লিতে গিয়ে তাদের যে স্মৃতিস্তম্ভ দেখলাম, সেখানে তাদের নাম, মানে ভারতীয় সৈন্য যারা নিহত হয়েছিল, যারা শহীদ হয়েছিল মুক্তিযুদ্ধে, তাদের নামগুলো লেখা আছে।
লিপিবদ্ধ আছে।
এবং আমার তখন মনে হচ্ছিল যে তারা অন্য একটি দেশের জন্য জীবন দিয়েছে, সেভাবে কিন্তু আমরা কৃতজ্ঞ চিত্রে এই ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের যারাও মুক্তিযোদ্ধা হিসেবে আমাদের সঙ্গে একই কাতারে তাদের নাম লেখা থাকা উচিত, সেটা কিন্তু আমরা সেভাবে স্বীকার করি না।
স্মরণ করতে পারিনি বটি, সেভাবে এখনো 53 বছরেও আমরা সেই জায়গাটা আসলে স্মরণ করতে পারিনি।
সেভাবে এখনো 53 বছরেও আমরা সেই জায়গাটা আসলে স্মরণ করতে পারিনি।
একটি জাতির জন্ম তো সহজ নয়, এত আত্মদান।
একটি জাতির জন্ম তো সহজ নয়, এত আত্মদান, তেমনি যেমন জাফর ভাইয়ের পরিবারের প্রতি আমরা বলি।
তেমনি যেমন জাফর ভাইয়ের পরিবারের প্রতি আমরা বলি। জাফর ভাই, আপনার শেষ একটা কথা দিয়ে আমরা এটা শেষ করব।
জাফর ভাই, আপনার শেষ একটা কথা দিয়ে আমরা এটা শেষ করবো।
আপনাদের দুজনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনার একটু আপনার কাছে শুনতে চাই যে আপনি যেটা প্রথমেই বলছিলেন যে কৃতজ্ঞতা প্রকাশ করা যাদের কাছে আমরা সহযোগিতা পেয়েছি,
আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আপনার কাছে শুনতে চাই যে আপনি যেটা প্রথমেই বলছিলেন যে কৃতজ্ঞতা প্রকাশ করা যাদের কাছে আমরা সহযোগিতা পেয়েছি,
এক মিনিটের মধ্যে।
এক মিনিটের মধ্যে।
কৃতজ্ঞতা প্রথমে এই একটা জাতিকে একটা স্বাধীনতার জন্য জনগণকে তৈরি করা, এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা আপনার অস্বীকার করার কোনো জোর।
কেউ কখনো অস্বীকার করতে পারবে না, যতদিন বাঙালি জাতি আছে নিজেদেরকে অস্বীকার করা। আপনি একটু আনমিউট করেন আপনার ওখানে জাফর ভাই, আনমিউট করেন একটু আপনার স্ক্রিনে। বলেন। হয়নি, হয়নি, আনমিউট হয়নি জাফর ভাই, আনমিউট হয়নি। ওই যে একটা ক্লিক করেন মিউটের জায়গাটাতে, ওটাতে একটু ক্লিক করেন আপনি। ওই যে সামনে দেখেন একটা মাইকের জায়গা আছে, ওটা একটু আপনি একটু ক্লিক করেন। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ বলুন।
ও ঠিক আছে, এখন ঠিক আছে।
হ্যাঁ জি বলুন। হ্যাঁ,
এই যে 30 লক্ষ শহীদ বল, 2 লক্ষ মা বোনের ইজ্জত, অলিখিত একটা আছে, আমরা যেটা বলি না। যেমন আমি আপনার প্রথমে বলার চেষ্টা করছিলাম যে এটা
এটা আমাদের,
এই যে আমরা শহীদপুর
জি, এটা আমি আরেকদিন এটা শুনবো। আজকে আমাদের সময় শেষ, আমরা বিজয় দিবস নিয়ে আলোচনায় আবার শুনবো।
এক
হ্যাঁ জাফর ভাই, জি, ভারতের আশ্রয় শিবির, জি জি একদম,
না দিত তাহলে আমরা দূরে থাকতে পারতাম না।
কেউই প্রাণে বাঁচতাম না।
এই যে কৃতজ্ঞতাটা বোধ, এই যে অন্তত এইটুকু ঋণ আমাদের তো স্বীকার করা উচিত তাদেরকে। আমাদের এই প্রজন্মের কাছে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে, এখন বর্তমান যুগের কথা বলতেছি,
এটা দুঃখজনক, তবে সত্য তো সত্যই।
তারা আমাদের শত্রু। কৃতজ্ঞতা বোধ দূরের কথা, কৃতজ্ঞতা বোধ থাক দূরের কথা, উল্টো আর কেউ দোষারোপ করতেছি আমরা এই জেনারেশনের কিছু অংশ।
এটা তো নিজেদের জন্য লজ্জা। আমরা কখনো জাতির পিতাকে সম্মান করতে পারি না যদি আমরা জাতির জনককে এবং যে জাতি যিনি দিলেন পতাকা, এই আমাদের জাতির পতাকা যার কারণে পেলাম, আমরা একটি মাতৃভূমি, স্বাধীন মাতৃভূমি যার কারণে পেলাম, তাকে যদি আমরা শ্রদ্ধা করতে না পারি, এ দেশ, যে দেশের নিকটতম প্রতিবেশী ভারতের জন্য পেলাম, তাদেরকে শ্রদ্ধা করাটা আমাদের জন্য অবশ্যই দায়িত্বশীল। আমি আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। বুদ্ধিজীবী দিবস আজকে, শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধার্ঘ্য জানাই এবং আমরা মনে করি যে আমাদের সকলকে আমাদের স্মরণে স্মৃতিতে মহান বুদ্ধিজীবী, মহান বিজয় দিবস এবং আজকের শোকের কালো দিবস বুদ্ধিজীবী দিবসকে আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে, আর না হলে আমাদের জাতি কখনোই বিশ্বের কাছে সম্মানিত হতে পারবো না। অশেষ কৃতজ্ঞতা উর্মি আপা, উর্মি মাজহার এবং জাফরুল্লাহ ভাই, আপনারা সাথে থাকবেন। আমান নিউজের পক্ষ থেকে আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও আমাদেরকে এই আজকের দিনে কিছু।
ধন্যবাদ দর্শকদের।